তোরা মা বলে আধার জগৎ।
ভারতের স্বাধীনতা আন্দোলনের অগ্নিযুগের সহিংস বিপ্লবী আন্দোলনের ধারায় এক উজ্জ্বল নাম শহীদ বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত। আজ তার একশো পনেরোতম আত্মবলিদান দিবস উদযাপিত হয়। ঐতিহাসিক আলিপুর ষড়যন্ত্র মামলার তদন্তকারী ব্রিটিশ পুলিশ আধিকারিক কুখ্যাত শামসুল আলমকে আদালত প্রাঙ্গণে গুলি করে তিনি হত্যা করেছিলেন। উনিশশো দশ সালের একুশে ফেব্রুয়ারি মাত্র একুশ বছর বয়সে ব্রিটিশ রাজশক্তি তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করেছিল। শুক্রবার তার একশো পনেরোতম আত্মবলিদান দিবসে তাকে শ্রদ্ধা জানাতে শহীদ বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত স্মৃতি রক্ষা কমিটির আহ্বানে জেলা পরিষদ প্রাঙ্গণে তার আবক্ষ মূর্তির সামনে আয়োজন করা হয় এক স্মরণ সভার অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতেই তার আবক্ষ মূর্তিতে Jalpaiguri জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, স্মৃতি রক্ষা কমিটির সদস্য সদস্যা, পাশাপাশি অনেক বিশিষ্টজনেরা পুষ্পার্ঘ্য প্রদান ও মাল্যদান করেন। পরবর্তীতে সঙ্গীত পরিবেশন, বিশিষ্ট ব্যক্তিরা তার জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন তাদের মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে। এদিন বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত স্মৃতি রক্ষা কমিটির সম্পাদক ডক্টর পান্থ দাশগুপ্ত কি বলেছেন শুনুন।
অনুষ্ঠান হলো, কি ব্যাপার যদি একটু বলেন।
আজকে স্বাধীনতা সংগ্রামের শহীদ এবং জলপাইগুড়ির প্রথম শহীদ স্বাধীনতা সংগ্রামে বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত, তার প্রয়াণ দিবস, আত্মবলিদান দিবস। হ্যাঁ, সেই দিনটাকে আমরা স্মরণ করে যাচ্ছি। আপনারা জানেন যে এই উনিশশো উনআশি সালে জলপাইগুড়ির বুকে বীরেন দত্তগুপ্ত স্মৃতিরক্ষা সমিতি তৈরি হয়েছিল, যার প্রথম সম্পাদক ছিলেন ডক্টর শচীন্দ্রনাথ দাশগুপ্ত। এবং তার পরের বছর উনিশশো আশি সালে তৎকালীন মন্ত্রী বিনয় চৌধুরীর উপস্থিতিতে এই মূর্তির স্থাপনা হয়। সেদিন থেকে আমরা এই দিনটাকে পালন করে যাচ্ছি গাম্ভীর্যের সাথে, মর্যাদার সঙ্গে। আজকেও আমরা এই কাজটা আজকে এখানে করার জন্য এসেছি।
পাশাপাশি শ্রীধর রক্ষা কমিটির সদস্য শৈবাল দাশগুপ্ত কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
শৈবাল দাশগুপ্ত
আপনি স্মৃতিরক্ষা কমিটি
সদস্য।
বলছি, আজকে কি অনুষ্ঠান করলেন, কি ব্যাপার?
আমাদের আজকে অনুষ্ঠান হচ্ছে এটাই যে আজকে হচ্ছে আত্মবলিদান দিবস, শহীদ বীরেন দত্তগুপ্ত। Jalpaiguri জেলায়, অবিভক্ত জেলায় প্রথম শহীদ তিনি, তার ফাঁসি হয়েছিল আজকের দিনে। আমরা তার জন্য স্মরণ করছি এবং ঘটনা হচ্ছে তার পথ ধরেই ভারতবর্ষের স্বাধীনতার শুরু বলে জলপাইগুড়িতে আমরা মনে করি। এবং এই স্মৃতিরক্ষা সমিতি অনেক চেষ্টার পর জেলা পরিষদে তার মূর্তি স্থাপন করে। আমাদের পরে জেলা স্কুলও তার প্রাক্তন ছাত্র সেখানেও করে। এই হচ্ছে আজকের অনুষ্ঠান। এর মধ্যে দেখছেন আপনি জলপাইগুড়ির বিদ্বজ্জনরা, Jalpaiguri মানুষ এগিয়ে এসছেন এবং অভাবনীয়। Jalpaiguri সভাধিপতি আছেন, আছেন স্মৃতিরক্ষা সমিতির সম্পাদক ডক্টর পান্থ দাশগুপ্ত, আছেন গোবিন্দ রায় জননেতা, আছেন জননেতা সলিল আচার্য এবং প্রমুখ আরও যারা আছেন, আমরা প্রত্যেককে আমরা ডেকেছিলাম, তারা এসছেন, তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এই।
তবে এই জাতীয় অনুষ্ঠানের ফলে জলপাইগুড়িতে বটেই, সারা দেশের ভবিষ্যৎ প্রজন্ম বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত সম্পর্কে যে তথ্য নির্ভর জ্ঞান লাভ করতে পারবেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের report, Times fourteen Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক।
তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.